গুজরাটের দ্বারকা শহর এমন এক স্থান যেখানে পাঁচ হাজার সাল পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ মথুরা ছেড়ে দ্বারকা, যেটি আজ থেকে চার হাজার সাল পূর্বে সমুদ্রে তলিয়ে যায়। সমুদ্রের তলায় সন্ধান পাওয়া এই সভ্যতা প্রমাণ করে পৃথিবীর যে কোনো প্রাচীন সভ্যতার থেকেও ভারতবর্ষের মাটিতেই ছিল এই দ্বারকা সভ্যতা। হিমযুগের শেষে পৃথিবীর বহু নতুন ভূখণ্ডের জন্ম হয়, যেখানে আজ আমরা রয়েছি। বরফ গলে যাওয়ায় সমুদ্রের জল চারশো ফিট উপরে উঠে যায়। এই ভয়ঙ্কর জলস্রোতে পৃথিবীর বহু নতুন ভূখণ্ডের জন্ম দেয় আর পুরানো ভূখণ্ড সমুদ্রের গভীরে তলিয়ে যায়। এর সাথেই পৃথিবীর বহু রহস্য সমুদ্রের তলায় চিরকালের জন্য তলিয়ে যায়, যাদের মধ্যে বহু রহস্যটি প্রাচীন সভ্যতার সন্ধান মেলে, যেটি ষাট কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত ছিল। এখান থেকেই পাওয়া শিল্প ভাস্কর্য পরীক্ষার পর জানা যায় পৃথিবীতে খুঁজে পাওয়া যে কোনো প্রাচীন সভ্যতার থেকেও প্রাচীন ছিল এই সভ্যতা, অর্থাৎ শ্রীকৃষ্ণের বাসভূমি দ্বারকা নগরী সভ্যতা। তাহলে কি এই প্রাচীন সভ্যতা বহুকাল আগে সমুদ্রে তলিয়ে যাওয়া দ্বারকা নগরীর? চলুন দেখে নেওয়া যাক। হ্যালো বন্ধুরা, welcome to our channel speak out the truth Bangla. আমাদের চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যাতে পরবর্তী ভিডিও খুব সহজেই পান। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমরা প্রতিদিনই আপলোড করে থাকি। মহাভারতের সময় ভগবান শ্রীকৃষ্ণের যে দ্বারকা নগরীর উল্লেখ মহাভারত গ্রন্থে মেলে, তা গুজরাটের পাশেই সমুদ্রের তলায় খোঁজ মেলে, যেটি উনিশশো আশি দশক পর্যন্ত প্রতিটি ভারতীয়র কাছে অজানা ছিল। উনিশশো আশির দশকে ভারত সরকার জিএসআইয়ের নেতৃত্বে সমুদ্রের নিচে একটি রিসার্চের সিদ্ধান্ত নেয়। এই রিসার্চের সময় র্যাডারে ধরা পড়ে সমুদ্রের তলায় ডুবে থাকা একটি প্রাচীন শহর, যেটি সমগ্র পৃথিবীর সামনে আনা হয়। সমুদ্রের তলায় এই জায়গার প্রথম সন্ধান করে National Institute of Ocean Technology. যখন সমুদ্রে পলিউশন স্টাডি করছিলেন তারা, তারাই প্রথম দেখেন সমুদ্রের তলায় এই অংশে একটি জ্যামিতিক আকারের গঠন প্রণালী, যেটি বিশাল এলাকা জুড়ে বিস্তৃত। এখানে একটি বড় শহর ডুবেছিল, যেখানে বহু ঘর, জলাশয় সুগঠিতভাবে সাজানো ছিল। স্টাডির পর জানা যায় এই সভ্যতা মহেঞ্জোদারো সভ্যতার থেকেও প্রাচীন। দু হাজার এক সালে জনকল্যাণ মন্ত্রী মুরলী মনোহর যোশী একটি প্রাচীন সভ্যতার অস্তিত্বের কথা প্রথম পাব। হাজার এক সাল পর্যন্ত হওয়া বহু সার্ভেতে সমুদ্রের তলায় বহু স্কোয়ার এবং রেক্ট্যাঙ্গেল আকৃতির বহু সুসজ্জিত গঠন প্রণালী মেলে, যেগুলি খুবই আধুনিক মানের ছিল। বৈজ্ঞানিকদের মতে সমুদ্রের তলায় পাওয়া এই গঠন প্রণালী প্রাকৃতিকভাবে সৃষ্টি হতে পারে না, এগুলি মানব সৃষ্টি। সমুদ্রের তলায় বহু দূর পর্যন্ত বিস্তৃত এই সভ্যতা এখনও বহু রহস্য লুকিয়ে রয়েছে। ইনভেস্টিগেশন শেষে সেখান থেকে বহু মাটির বাসন, কাঠের অস্ত্র হাড় এবং মানুষের দাঁতের সন্ধান মেলে। এরপর এগুলিকে পৃথিবীর বহু ল্যাবে পাঠানো হয় কার্বন ডেটিং করে পরীক্ষার জন্য, যেখান থেকে জানা যায় এগুলি ন হাজার পাঁচশো বছরেরও বেশি পুরানো। এই তথ্য সমগ্র বিশ্বকে অবাক করে দেয়, কারণ আজও পর্যন্ত সন্ধান মেলা যে কোনো প্রাচীন সভ্যতা এতটা প্রাচীন ছিল না। এরপর ভারতীয় নৌসেনা বাহিনী সমুদ্রের তলায় চার হাজার বর্গমিটার এরিয়া জুড়ে সন্ধান চালায় এবং এখান থেকে বহু ভগ্ন গঠনের স্যাম্পেল সংগ্রহ করে। শুধুমাত্র সমুদ্রের তলায় নয়, সমুদ্রের পাশে সমতল ভূমিতেও দশ কিমি গভীর পর্যন্ত খনন করা হয়। এই খনন কার্যে বহু প্রাচীন পয়সা, শিল্প নিদর্শন মেলে। এরপর তারা সমুদ্রের তলায় ডুবে থাকা শহরের ছবি নিতে শুরু করে বিস্তারিত রিসার্চের জন্য। এইভাবে দ্বারকার অস্তিত্বের তথ্য প্রমাণিত হয়। সমগ্র বিশ্ব এটিকে সর্বকালের প্রাচীন সভ্যতা হিসাবে মানতে বাধ্য হয়। এমন এক সময় ছিল যখন মানুষ মনে করত দ্বারকা একটি কাল্পনিক নগরী, কিন্তু এই রিসার্চ প্রমাণ করে দেয় এটি এক বাস্তবিক কাহিনী, যেটি আজ থেকে প্রায় দশ হাজার বছর আগে পৃথিবীতে ছিল। ডক্টর এস আর রাও তার লেখা গ্রন্থ the lost city of দ্বারকাতে পৌরাণিক দ্বারকা নগরীর অস্তিত্বের কথা তুলে ধরেছেন। গুজরাটের কিছু অংশ বহুকাল আগে সমুদ্রে ডুবে যায়, কিন্তু এই সভ্যতা সমুদ্রে তলিয়ে যাওয়ার প্রকৃত কারণ আজও কেউ জানতে পারেনি। পুরাণে বলা হয় মহাভারত শেষ হওয়ার কিছুকাল পরেই দ্বারকা নগরী সমুদ্রে ডুবে যায়। আবার কিছু লোক মনে করে ন হাজার সাল পূর্বে হিমযুগ শেষ হওয়ার সময় সমুদ্রের জলস্রোত বেড়ে যাওয়ায় এই সভ্যতা সমুদ্রে তলিয়ে যায়। এখানে প্রশ্ন হলো, হিমযুগ আজ থেকে প্রায় দশ হাজার সাল পূর্বে শেষ হয়ে যায়, কিন্তু দ্বারকা সভ্যতার নির্মাণ হয় আজ থেকে পাঁচ হাজার তিনশো সাল পূর্বে। তাই এই থিওরিও পুরোটা সত্য মনে করা যায় না। দ্বারকা কীভাবে সমুদ্রে ডুবেছিল জানা না গেলেও কিন্তু এর বহু নিদর্শন প্রমাণ করে পৃথিবীতে যদি কোনো প্রাচীন সভ্যতা থেকে থাকে তা হলো ভারতবর্ষের মাটিতে দ্বারকা সভ্যতা। আজও দ্বারকা নগরীর এমন বহু রহস্য সমুদ্রে লুকিয়ে রয়েছে যেগুলি শুধুমাত্র